নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘরের থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ডাটা দিয়ে এক সম্পূর্ণ নিরামিষ তরকারির রেসিপি। প্রথমে আমি কিছু সবজি কেটে নিয়েছি। এখানে ডাটা, বেগুন, কোয়াশ, আলু আর কাঁকরোল নিয়েছি। আর ডালের বড়ি দিয়ে এই তরকারিটা রান্না করব। এটা কিন্তু সম্পূর্ণ মশলা ছাড়া তরকারি, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। প্রথমে আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এখানে ডালের বড়িগুলো ভেজে নেব। ডালের বড়ি এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি। ডালের বড়িটা খুব ভালো করে নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার ডালের বড়ি ভাজা হয়ে গেছে, কড়াইয়ের থেকে তুলে নিলাম। তারপর এখানে সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। অল্প তেল দিয়েই তরকারিটা রান্না করব। আর এখানে ফোড়নে দিচ্ছি রাঁধুনি আর কালো জিরে একসাথে করে 1 চামচ নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দেব। দিয়ে এই ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর বাকি সবজিগুলো আমি দিয়ে দেব। এখানে প্রথমে আমি আলু, কাঁকরোল, ডাঁটা আর কোয়াশ শক্ত সবজিগুলো দিয়ে নেব। পরে আমি বেগুনটা দেব। এবার এই সম্পূর্ণ সবজিটা দেওয়ার পর আমি খালি তেলে মোটামুটি 4-5 মিনিটের জন্য নেড়েচেড়ে সবজিটা একটু হালকা করে ভেজে নেব। সবজিটা আগেই যদি খালি তেলে ভাজা হয় তবে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। এখন সবজিটা মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি ঝালটা একটু কম দিচ্ছি, মাত্র 3টে কাঁচা লঙ্কা নিয়েছি। আপনাদের যদি ঝালটা একটু বেশি লাগে তবে একটু বেশি দিয়ে নিতে পারেন। আর এই তরকারিতে যদি আপনাদের একটু মিষ্টি খেতে ভালো লাগে তবে কিন্তু একটু চিনি দিয়ে নেবেন। আমি এখানে মিষ্টি ছাড়াই তরকারিটা রান্না করেছি। তারপর আমি সবজিটা ভাজা হয়ে যাওয়ার পর স্বাদ অনুযায়ী 1 চামচ নুন দিয়েছি আর সামান্য একটু হলুদ দিচ্ছি, কারণ হলুদ ছাড়া তরকারি রান্না করে না, সেজন্য একটু হলুদ দিয়ে তরকারিটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই তরকারিতে বেশি হলুদ দেবো না, কারণ তরকারিটা কিন্তু একটু সবুজ রঙের হলে দেখতে ভালো দেখা যায় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে, সেই জন্য এখানে আমি হলুদ কিন্তু দেইনি। এবার এই সবজিটা ভালো করে নাড়াচাড়া করে মোটামুটি 4-5 মিনিটের জন্য কষিয়ে নিব। আর সবজিটা যদি ভালো করে ভাজা হয় তবে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। এখন এই সবজিটা সম্পূর্ণ ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ঝোলের জন্য জল দিয়েছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি, কারণ ডালের বড়ির তরকারি, সেই জন্য একটু ঝোলটা বেশি দিয়েছি। এবার ঝোলটা ফুটে আসার পর আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখন আমি তরকারিটা খুব ভালো করে ঘুটে দিব, কারণ এই তরকারিতে কোনো মশলা নেই, সেজন্য খুব খুব ভালো করে সবজিটা ঘুটে দিয়ে ঝোলটাকে একটু ঘন করে নিব। আর কিছু আলু বেগুন একটু গলিয়ে দিব, তবে তরকারিটা কিন্তু খুব ভালো ঘন হবে। আর এবার আমি দেখে নিচ্ছি সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। তারপর যখন সবজিটা সব সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ভেজে রাখা ডালের বড়িটা দিয়ে দিলাম। ডালের বড়িটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে মোটামুটি 2-3 মিনিটের জন্য রান্না করে নেব।
এখন কিন্তু তরকারিটা রান্না হয়ে গেছে। আমি এখন তরকারিটা খুব ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। এইরকম ডাটা দিয়ে গরমের দিনে দুপুরবেলা সম্পূর্ণ নিরামিষ তরকারি, মশলা ছাড়া তরকারি খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগবে আর শরীরের জন্য খুবই ভালো একটা রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তাহলে আজ এখানেই রাখছি, আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর সকলের কাছে আমি আবারও অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই রেসিপিটা কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, গরমের দিনে কিন্তু খুবই উপযোগী একটা রেসিপি আপনাদের জন্য আমি নিয়ে এসেছি। আশা করছি আপনারা এই তরকারিটা রান্না করে খাবেন।